এবার বিএনপি এবং আওয়ামী লীগ হাত মিলিয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এইদিকে সেনাপ্রধান জরুরি অবস্থান জারি করলো। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
এক কোটি মানুষ ঘেরাও করবে যমুনা, এনসিপি বলে আমরা কাউরে কমু না। আরে বেটা, তোরা কইলে ক, না কইলে না ক, তোদের কয় কি আহে যায় নাকি? হ্যাঁ, তোদের কয় কি আহে যায়? নির্বাচনকে কেন্দ্র করে আপনার যমুনা ঘেরাওর ঘোষণা কোটি মানুষের, এটা কি সামাল দিতে পারবে ডক্টর ইউনূস?
জাতীয় নির্বাচন চলতি বছরের ডিসেম্বর অনুষ্ঠিত হতে পারে, সবই পারে, তবে দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দরকার নাই।
সামনে যে লড়াইটা বাড়তে যাচ্ছে, এই লড়াইটা কিন্তু অনেক দূর যাবে। কারণ আস্তে আস্তে বিএনপির সাথে সরকারের যে দূরত্ব, সেটা বড় আকার ধারণ করছে। হয়তো অনেক বড় কিছু আসবে, এটাই প্রস্তুতি চলতেছে, সময় বলে দিবে।
এই প্রথম নির্বাচনের জন্য যমুনা অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দেয়া হলো। সরকারের প্রতি বেশ কিছু দাবি ছুড়ে দেয়া হলো। এই দাবিগুলো যদি সরকার না মানে তাহলে যমুনা অভিমুখে লং মার্চ করা হবে এবং সেই লং মার্চে লক্ষ লক্ষ জনতা অংশ নেবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক মণ্ডলী, এবার বিএনপি আর আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসের উপর আঘাত আনবে, ডক্টর ইউনূসের বাড়ি ঘেরাও করবে। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে খেপেছেন বিএনপি নির্বাচন ইস্যুতে। এইদিকে আওয়ামী লীগ এবং বিএনপি ঐক্যবদ্ধ হচ্ছে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে সাপোর্ট করতেছেন, ডক্টর ইউনূসের বিরোধিতা করতেছেন। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে। লক্ষ লক্ষ নেতাকর্মী তাদের বাড়িতে অবস্থান করবেন কর্মসূচি নিয়ে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এক কোটি মানুষ ঘেরাও করবে যমুনা, এনসিপি বলে আমরা কাউরে কমু না। আরে বেটা, তোরা কইলে ক, না কইলে না ক, তোদের কয় কি আহে যায় নাকি? হ্যাঁ, তোদের কয় কি আহে যায়? দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার মির্জা আব্বাস, মির্জা ফখরুল, তাদের একই ঘোষণা, নির্বাচনকে কেন্দ্র করে আপনার যমুনা ঘেরাওর ঘোষণা কোটি মানুষের, এটা কি সামাল দিতে পারবে ডক্টর ইউনূস? যেদিকে ডক্টর ইউনূসকে বর্তমান সেনাবাহিনী নিজেই মনে করেন গৃহবন্দী করে রাখছে, তিনি নজরবন্দিতে আছে, এটা কি পারবে এখন? কথা হচ্ছে বর্তমান এনসিপিকে নিয়ে, ধরা পড়ছে যমুনা, এনসিপি বলে আমি আওয়ামী লীগ আর বিএনপিকে আব্বা কমু না। কয় আব্বা কেল্লেগা কবি না? কয় আমার আব্বা তো জামাত আর পাকিস্তান। আরে বেটা, তোরে আব্বা ডাকাই ছাড়ো। কে কয়? মির্জা আব্বাস। আর উল্টো দিকে নাহিদ আর আসিফ কি কয়? কন আমাকে হ্যাডাম আছে। কি এর হ্যাডাম? আরে আমাকে ইউনুস, ইউনুস। কয় কোন ইউনুস? আরে সুদখোর ইউনুস। কয় কি করছে?
কয় আমাকে ক্ষমতা দিয়ে দিব, আমাকে এমপি বানাই দিব, মন্ত্রী বানাই দিব, বিএনপি যতই কোক এক কোটি মানুষের ঘোষণা দিব, এদিকে আমরা তো আরেকটা চাল চাচ্ছি। কয় নিয়ে কি চাল দিছেন? কয় আরে জানেন না? কয় না না, কি হইছে? আরে হইছে কি, শেখ হাসিনার আমলে ওই যে আওয়ামী লীগ শত শত যে সেনাবাহিনী কর্মীদের পাকিস্তানি পন্থী এদের যে বহিষ্কার করছে না, কয় হ। কয় আমাদের ইয়ে অনুসার জামাত বুদ্ধি দিছে। কয় কি বুদ্ধি? কয় এদেরকে লেলাই দিবার লেগা, রাজপথে নামাইবার লেগা, যাতে বিএনপি সুযোগ না পায় এদের কারণে রাজপথে নামার জন্য। বুঝতে পারলেন? এই হচ্ছে বর্তমান এনসিপির ঘটনা। মনে করছে কেউ জানবো না, কিন্তু আসল খেলা তো বর্তমান খেলবে এখন বিএনপি। আমি আওয়ামী লীগের সমর্থককারীদের বলতে চাই, আপনারা সবাই বিএনপির এই কর্মসূচির সাথে জড়িয়ে যাবেন, প্লিজ, যে কোনোভাবে জড়িয়ে যাবেন নির্বাচনকে কেন্দ্র করে। কারণ বিএনপি এই নির্বাচনে আওয়ামী লীগকেও ফিরাতে চায়। বিএনপি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে না। আপনার এক কোটি মানুষ মির্জা আব্বাস আর মির্জা ফখরুলের নেতৃত্বে তারা ডক্টর ইউনূসের যমুনা ভবন ঘেরাও করতে রওনা করে দিবে ইনশাল্লাহ, দেখতে পারবেন অচিরেই। এটা কালকেও হতে পারে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো একটু চোখ কান খোলা রাখবেন, যখনই দেখবেন যে বিএনপি আপনার রাজপথে নেমে গেছে, আপনারাও তাদের সাথে নেমে যাবেন কাঁধে কাঁধ মিলিয়ে, বুঝতে পারছেন? একটু যদি আহ রাগ যদি থেকেও থাকে সাইডে রেখে কি করবেন? দেশের সার্বভৌমত্বের জন্য ভাই হলেও বর্তমান একত্রে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নামতে হবে। ওই যে একটা কথা আছে না যে নেত্রীর থেকে দল বড়, দলের থেকে দেশ বড়, বোঝেন নাই? বর্তমান হয়ে গেছে দেশ বড় ভাই। দেশের জন্য সবাইকে রাগ, হিংসা, বিদ্বেষ বাদ দিয়ে একত্র হয়ে নামতে হবে, যমুনা ভবন ঘেরাও করতে হবে, বুঝতে পারছেন? ওই এনসিপি বা সমন্বয়কারীরা দেখবেন বর্তমান পুরো সাইলেন্ট, তারা টোটালি সাইলেন্ট ইস্যুতে মনে করেন যাচ্ছে। কেন যাচ্ছে? রিজন হচ্ছে তারা মাল্টিপল ভিসার জন্য দৌড়াদৌড়ি করতে করতে দেখেন পায়ের তলার যে জুতা আছে সেটা মনে হয় অর্ধেক ক্ষয় হয়ে গেছে, পাচ্ছে না আর পাবেও না। কারণ কেন? কারণ বাংলাদেশ সেনাবাহিনীর থেকে বা আপনার ইয়ে থেকে নিষেধাজ্ঞা আছে, এরা যাতে কোনোভাবেই দেশ থেকে চলে যেতে না পারে। অন্যদিকে এদের কূটনৈতিক পাসপোর্ট কিন্তু সেনা প্রধানের হাতে, হ্যাঁ সেনা প্রধান কিন্তু এদের কূটনৈতিক পাসপোর্ট জিম্মা করে রাখছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। এখন দেখার বিষয় যে এনসিপির যেই চিকুন মাইরের খেলা, আপনার কি বলে এই পিনাকির যে চিকুন মাইরের খেলা, এটাকে রুখে দিতে পারে কিনা বিএনপি, এটা হচ্ছে দেখার বিষয়। যে যমুনা ভবন ঘেরাও করবো আর এনসিপি মনে করছে যে তারা বা তাদের প্ল্যান কেউ জানতে পারবে না। গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে না যে রাতের বেলায় কথা আসতে বললো, কেন? আরে মিয়া দেওয়ালেরও কান আছে, শুনতে পাবে, বোঝেন নাই? ওই দেওয়ালের কান দিয়ে শুনে ফেলছে ভাই, কিচ্ছু করার নাই, বুঝতে পারছো? তোমাদের অবস্থা শেষ, তোমরা গেছো ফিনিশ, তোমাদের খেলা অলমোস্ট ডান, শেষ। তোমরা ভাই দেশ থেকে না পালাতে পারবা না কিছু করতে পারবা, দেখতে পারবা তোমাদের সব কটা সমন্বয়কের শেষ পরিণতি <laughs> কি হয় দেখতে পারবা।
নির্বাচন ডিসেম্বরেই হতে পারে, তবে জুনের পরে নয়, প্রধান উপদেষ্টা। আসলে আরেকটু ঝেড়ে কাশা উচিত, প্রধান উপদেষ্টার একটু ঝেড়ে কাশা উচিত।
এই ব্যাপারে এই কথাটা কিন্তু খুবই একটা মানে পরিষ্কার হলো না। আমি জানি না রাজনৈতিক দল এই কথা শুনে কি বলবে যে না ভালো একটা আশ্বাস পেলাম, নাকি বলবে যে সেই একই সেই পুরনো খেলা বা পুরনো যে বক্তব্য সেখান থেকে তিনি সরে আসলেন না। জাতীয় নির্বাচন চলতি বছরের ডিসেম্বর অনুষ্ঠিত হতে পারে, সবই পারে, তবে দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দরকার নাই, যেখানে প্রধান দুটি রাজনৈতিক দল পরিষ্কারভাবে বলছে, বিএনপি বলছে ডিসেম্বর আর জামাত বলছে রমজানের আগে। তো রমজান মধ্য ফেব্রুয়ারিতে, তো তার আগে মানে জানুয়ারি, তাহলে ডিসেম্বর জানুয়ারি, তাহলে বললেই তো হয় যে ডিসেম্বর এবং জানুয়ারির মাঝামাঝি হবে। তারপরে তো আমি আমি যেটা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন সেটা আমিও মনে করি যে আসলে তো খামাখায় প্রলম্বিত করা হচ্ছে, ঐক্যমত্য সমস্ত বিষয় হবে না এবং সেটা করতে গেলে এটা বুমেরাং হবে, বরং এটা একটা মানে কি বলে সবাই এটাতে রাজি হবে না, এবং রাজি না হলে যেটা হবে সেটা হলো যে একটা মুখ কালাকালি হবে। তার চেয়ে বড় আকার বা বড় মাপের কিছু পয়েন্ট, তার মধ্যে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, বিচার বিভাগের একটি স্বাধীনতা, প্রশাসন পুলিশ যাতে রাজনীতিকরণ না হয়, দলীয়করণ না হয়, এগুলিকে কেউ যাতে ব্যবহার না করতে পারে, এরকম কিছু বিধিবিধান ছাড়া আর কি করতে পারে? বাকিটা তো এত শিক্ষার পরেও যদি কোনো দলের শিক্ষা না হয়, যদি ক্ষমতায় এসে যদি আবারও সেই শেখ হাসিনার কায়দায় চলতে চায়, তাহলে তাদের অবস্থান হবে হয় দিল্লিতে, দিল্লিতে তো আর জায়গা পাবে না শেখ হাসিনা যতক্ষণ আছে, ওটা তো আওয়ামী লীগের জন্য নির্দিষ্ট, ভারত, দিল্লি, কলকাতা এগুলি মানে তাদের জন্য নির্দিষ্ট। তাহলে অন্যদিকে ওয়াশিংটনে যাইতে হবে, নিউ ইয়র্কে যাইতে হবে বা যুক্তরাজ্যে যাইতে হবে, এছাড়া তো আর উপায় নেই। সেটাই হবে, মানুষ মানবে না। এটা মানুষ কিভাবে লড়াই সংগ্রাম করতে হয়, বিদ্রোহ করতে হয়, এটা কিন্তু শিখে গেছে। এখন দেখেন এই পরিস্থিতির কারণে আজকে সালাউদ্দিন আহমেদ বলছেন যে যমুনামুখী হইতে আমাদেরকে বাধ্য করবেন না। আজকে ছাত্রদল শাহবাগে তারা ব্লকেট করছে, তারা সমাবেশ করছে, তারা বলছে যে আমাদেরকে যমুনার দিকে যেতে বাধ্য করবেন না। অন্য যে কোনো সংগঠনের তুলনায় বিএনপি যদি ডাক দেয় লাখো লাখো কর্মী আসবে। তো সুতরাং এইভাবে কথা না বলে একদম স্ট্রেট পরিষ্কার কথা বলা উচিত এবং ওনার জন্য সেটাই মানানসই। বৃহস্পতিবার দ্য ইকোনমিস্টে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতি ও ব্যাংক খাতে খাতকে স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে, তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি এখনো দুর্বল। একই সঙ্গে রাজনৈতিক পরিস্থিতিও ভঙ্গুর। বিপ্লবের নয় মাস পর বড় পরিবর্তন আনা সম্ভব হয়নি। যাই হোক, এটা হয়েছে। যেমন আমি মনে করবো যে রেমিটেন্স, এই যে দেখলাম যে একশো তেষট্টি কোটি ডলার হয়েছে সতেরো দিনে, তার মানে আবার হচ্ছে মাস পড়লেই কিন্তু তিন বিলিয়ন মার্কিন ডলার আসবে। এটা ভালো, মানে আমাদের এ বাড়ছে, রেমিটেন্স বাড়ছে, এ ধারা অব্যাহত থাকবে। রপ্তানিটা এখন ভারত গুতাগুতি করতেছে, আমাদের টার্গেট মানে ফুলফিল করতে দেবে না, এবং তারা হাত বাড়াইছে তৈরি গার্মেন্টসের উপর।
তো সেটা একটা চ্যালেঞ্জের মুখে পড়লেও আমার ধারণা যে এখন যা গ্রোথ হবে এবং মানে পশ্চিমা দেশও যেভাবে সাপোর্ট দিচ্ছে তাতে বাংলাদেশ এগোবে, কিন্তু রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেবে যদি লম্বা সময় যদি অরাজনৈতিক সরকার থাকার চেষ্টা করে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার ইমেজ, তার ক্যারিশমা দিয়ে যদি থাকার চেষ্টা করে, এটা ইনস্টিটিউশন হিসেবে দাঁড়াবে না। উনি যেই চলে যাবেন ঠাস করে সবকিছু পড়ে যাবে। সুতরাং উনি থাকতে থাকতে একটা কাঠামোর মধ্যে আনা উচিত, একটা সুন্দর নির্বাচন দিয়ে সবার সাথে হাসি মুখে উনি ওনার অবস্থানে থাকুক। ওনাকে যদি পরবর্তী নির্বাচিত সরকার যদি তাকে উপদেষ্টা হিসেবে রাখে বা বিশেষ দায়িত্ব দেয়, বিশেষ দূত হিসেবে রাখে রাষ্ট্রের, সেটা ভালো এবং সেইভাবেই চলা উচিত।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ, এইগুলো নিয়ে চাঞ্চল্যকর তথ্য। তাছাড়া বিএনপি এবং আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হচ্ছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতেছেন? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।